অর্থাৎ জাতীয়তাবাদী বিএনপি দলের, অর্থাৎ আমরা যে পোলিং এজেন্টগুলো দেখতে পাচ্ছি এবং এখানে রয়েছে অনেকে দাঁড়িয়ে, তাদের সাথে আমরা একটু সাক্ষাৎ নেব আর একটু কথা বলবো। আপু, আপনার নামটা কি?
আমার নাম, আপনি কিসের থেকে আসছেন?
আমি একটা PM100 YouTuber channel থেকে রিপ্রেজেন্টেটিভ হিসেবে রয়েছি সকাল থেকে।
আমার নাম সুলতানা রাজিয়া চৌধুরী।
জি, তো আমরা জানি যে আজকে ত্রয়োদশ জাতীয় নির্বাচন 2026 ঢাকা 17 আসনের অর্থাৎ মনোনীত পদপ্রার্থী তারেক রহমানকে ঘিরে আজকের এই, অর্থাৎ আমরা জানি এই আসনের অনেক পোলিং এজেন্টরা রয়েছেন এবং ভলেন্টিয়াররা রয়েছেন এবং মাঠ কর্মীতে ত্যাগী নেতৃবৃন্দরা রয়েছেন।
জি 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 জি।
তবে আপনি কিভাবে কাজ করছেন আজকে এই 17 আসনের?
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দরভাবে কাজ করেছি এবং শান্ত সুষ্ঠুভাবে ভোট হয়েছে, দেখতেও ভালো লাগছে, আমাদের দিতেও ভোট ভালো লাগছে, আনন্দ লাগছে, ঈদের দিনের মতো মনে হয়েছে, খুবই ভালো লাগছে।
17 বছর পরে এই একটা আনন্দ মুখর পরিবেশে
জি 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 জি, 17 বছর পরে ভোট দেওয়ার সুযোগ পেলাম, না তো ভোট দেই না, অনেকে তো ভোট দেওয়া ভুলেই গেছে।
আইন শৃঙ্খলা বাহিনী কেমন ছিল?
খুবই ভালো ছিল, খুবই সুন্দর আইন শৃঙ্খলা বাহিনীরা ডিউটি করেছেন, ভালোই লেগেছে, কোনো রকম উচ্ছৃঙ্খলা হয়নি, কোনো রকম কোনো খারাপ কার্যকলাপও হয়নি, ভালোই লাগছে মাশাআল্লাহ। এরকম যদি আমাদের আবার 5 বছর পরে ভোট হয় আলহামদুলিল্লাহ। এবার কে জিতে কে হারে তা তো জানি না, এখনো বলতে পারবো না, তবে ইনশাল্লাহ।
আপনার নামটা একটু বলবেন?
সুলতানা রাজিয়া চৌধুরী।
চৌধুরী, আপনি কি কোনো পদের সাথে সক্রিয়ভাবে আছেন?
হ্যাঁ, আমি বিএনপির সাথে আছি।
বিএনপির সাথে, অর্থাৎ 20 নং ওয়ার্ডে না 19-এ?
জি, আমি আছি 20 নম্বর ওয়ার্ডে।
20 নম্বর ওয়ার্ডে মহিলা
জি জি।
দলের কোনো পদ আছে আপনার?
এখনো পদ দেয়নি, এবার দিবে আমাকে
এবার দিবে। সুপ্রিয় দর্শক, আমরা রাজিয়ার সাথে কথা বলেছি, তিনি জাতীয়তাবাদী বিএনপি দলের একজন সক্রিয় কর্মী। তবে তিনি আশ্বস্ত করেছেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি দল বিজয়ী হবেন এবং পোলিং এজেন্টগুলো ভলেন্টিয়ারদের সাথে তাদের অনেক লিয়াজু মেনটেনিং কাজ করেছেন, সেদিক থেকে তাদের আশ্বাস ভরসা রয়েছেন।
ইনশাআল্লাহ। আমি এজেন্টই ছিলাম, পুলিং এজেন্টই ছিলাম।
পোলিং এজেন্টে তিনি কাজও করেছেন এবং তিনি সাড়াও পেয়েছেন জাতীয়তাবাদী বিএনপি দলের।
জি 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 জি, ইনশাআল্লাহ।
তবে আমরা আরও কয়েকজনের সাথে কথা বলবো আজকের এই নির্বাচনকে ঘিরে যে ঢাকা 17 আসনের মনোনীত পদপ্রার্থী তারেক রহমান দীর্ঘ 17 বছরের পর নিজের দেশের মাটিতে সত্যাবর্তন করেই কিছুদিনের মধ্যেই কিন্তু জাতীয় ত্রয়োদশ নির্বাচনের তফসিল ঘোষণা হওয়ার পরপরেই আমরা দেখতে পাচ্ছি যে আজকে এই 12ই ফেব্রুয়ারি 2026-এর অর্থাৎ ত্রয়োদশ নির্বাচনে কে ঘিরেই মানুষের ভিতরে রয়েছে এদের চেয়ে আনন্দ, সে আনন্দই তারাই বহিঃপ্রকাশ করেছেন স্বতঃস্ফূর্তভাবে। আমরা একটু ধন্যবাদ আপনাকে জানাচ্ছি। সামনে আমরা একটু যেয়ে কথা বলবো। আপনি একটু আপনার নামটা একটু বলবেন? আচ্ছা, আচ্ছা, আমরা একটু কথা বলতে চাচ্ছি, একটু এইদিকে, একটু আমার এই দিকটা বলো, এদিকে লাইটটা পাচ্ছে তো। কি নাম তোমার?
আমার নাম মোহাম্মদ বাজিদ বোস্তামি সিয়াম।
তো আজকে আমরা জানি যে 17 আসনের উপর ত্রয়োদশ জাতীয় নির্বাচন 2026-এ মনোনীত পদপ্রার্থী তারেক রহমানকে ঘিরেই আজকের এই এলাকার প্রাণধনা এবং হাস্য উজ্জ্বল এবং সচ্ছল একটা পরিবেশ, এবং সেই পরিবেশের দিক থেকে আপনি মনে হচ্ছে যে পলি এজেন্ডার হিসেবে কাজ করেছেন, তো কেমন সাড়া পাচ্ছেন জাতীয়তাবাদী বিএনপি দলের?
এটা ভালো, খুব ভালো আছে।
সকাল কখন এসেছিলেন এখানে?
আমি 1টা 2টার দিকে আসি, 1টার দিকে আসি।
হ্যাঁ, একটার দিকে এসেছেন। এ পর্যন্ত আমরা জানি 4টার পর ওভারকাম করেছে, তারপর থেকে কেমন সাড়া মিলেছে আপনাদের?
এখানে ভালোই চলতেছে আসলে, এখানে কোনো তারেক জিয়াই।
আচ্ছা, আপনার নামটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ বাজিদ বোস্তামি সিয়াম।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা চলে যাচ্ছি এবং এখানে আরো অনেকে রয়েছেন, তাদের সাথে আমরা কথা বলবো। আর একটু এদিকে আসো, লাইটটা পড়ছে তো,
বলতে হবে।
আর একটু লাইটটা যেন না আসে এটাই করতেছে। কি নাম একটু বলো।
আমার নাম লিমন।
আমরা জানি ঢাকা 17 আসনের মনোনীত পদপ্রার্থী তারেক রহমান দীর্ঘ 17 বছর পর তার স্বদেশ প্রত্যাবর্তন, ঠিক আবার 17 আসনেরও তিনি কি পদপ্রার্থী এমপি। তো আমরা জানি সকাল 5:30 থেকে এজেন্টাররা এবং ভলেন্টিয়াররা কাজ করছে, তুমিও সক্রিয়ভাবে সেখানে কাজ করছো। তবে তোমাদের এই মধ্য দিয়ে কাজগুলোর কেমন সাড়া পেয়েছো জাতীয়তাবাদী বিএনপি দলের?
হ্যাঁ, খুবই ভালো।
খুবই ভালো। কোনো ফলি এজেন্টে অথবা ভলেন্টিয়ারদের মধ্যে এবং যে প্রাণের সেনাবাহিনী ডিউটিরত রয়েছেন তাদের মধ্যে কোনো হাতাহাতি, গোলাগুলি কোনো কিছু হয়েছে কিনা? হয়নি। তার মানে সুষ্ঠু এবং সচ্ছল এবং সুন্দরভাবেই নির্বাচন করা হয়েছে। তবে কি সারা মনে হচ্ছে কি তারেক রহমান এই 17 আসনের উনি নির্বাচিত হয়ে যাবেন?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা, তোমার অনুভূতি থেকে আজকের এই সমাপনী বক্তব্য দাও তো।
আমার খুবই ভালো লাগতেছে। বিগত 17 বছর পরে সে আমাদের বাংলাদেশে আসলো, এসে আমাদের এই 17 আসন থেকে সে দাঁড়িয়ে, আমার খুবই ভালো লাগছে। ইনশাল্লাহ সে আমাদের নেক্সট বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে।
তুমি কোন প্যানেল থেকে আজকে কাজ করেছিলা?
আমি এই জায়গার এই যে
মানে তিতুমিরের সামনে যে মিম, মিমের সাথে কাজ করেছো আজকে সম্পূর্ণটাই, তো ভালো লেগেছে?
জি, মিম। জি, জি, হ্যাঁ।
খাওয়া দাওয়া হয়েছে? সুপ্রিয় দর্শক, দেখতে পেরেছেন সে কিন্তু পলি এজেন্টার হিসেবে কাজ করেছেন এবং এখানকার স্বয়ংক্রিয়ভাবে জাতীয়তাবাদী বিএনপি দলকে তিনি ভালোবাসেন, সেই দিকগুলোই কিন্তু তার দিক থেকে আমরা বহির্ভূত পেয়েছি। এবং এখানে অনেকে রয়েছেন উপস্থিতি সংখ্যারা। তবে আমরা এখানে এজেন্ডারদের সাথে একটু কথা বলতে যাব। ওই যে এখানে লোকজন আছে, তো এদের একটু সাক্ষাৎ নিচ্ছি। সামনে অনেক ভাইটাল লোক রয়েছে, আমরা একটু কথা বলছি। আচ্ছা ভাই, ভাই আছে, ভাই আছে, ভাইয়ের সাথে একটু সাক্ষাৎ নিচ্ছি আমি।
কি সাক্ষাৎকার কিসের আজকে?
এই যে আজকে এত সুন্দর একটা এজেন্ডার হিসেবে কাজ করছেন, সেই দিকগুলো একটু প্রশ্ন করব। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন যে ঢাকা 17 আসনের মনোনীত প্রার্থী তারেক রহমানকে ঘিরে কিন্তু এখানে যে পোলিং এজেন্টরা রয়েছেন তারা কিন্তু কাজ করছেন। সেই ভোর 5:30 থেকে কিন্তু তারা এখানে রয়েছেন। এখনো পর্যন্ত পাশের যে বিজয় ঘোষণা না হওয়া পর্যন্ত তারা এখানে রয়েছেন, সেটুকু আমরা সাক্ষাৎকার অনেকের মধ্যে বুঝতে পেরেছি। তবে আমাদের সামনে যিনি রয়েছেন তার সাথে আমি একটু কথা বলবো, তিনি তার পরিচয় দিবেন এবং এখানে যে এজেন্ডারগুলো রয়েছে বনানী থানাধীনে এবং কিভাবে স্বয়ংক্রিয় তারা কাজ করছেন এবং ভলেন্টিয়াররা কেমন কাজ করছেন এবং এই পর্যন্ত আমরা জানি অলরেডি টাইমিং বেল্ট ওভারকাম করেছেন, এখন কি পরিস্থিতি রয়েছেন সর্বোপরি আপনি একটু আমাদেরকে ক্লিয়ার করবেন। আপনার পরিচয়।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি বনানী থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মিজানুর রহমান বাচ্চু। আমি রয়েছি তিতুমীর কলেজ কেন্দ্রের এখানে আমরা রয়েছি। তিতুমীর কলেজের আমরা কোনো ফলাফল শিট পাইনি, আমরা ভোট গণনা চলছে। তবে আমরা যতটুকু জানতে পেরেছি আমরা এখানে এগিয়ে রয়েছি, এটা আমরা জানতে পেরেছি। যেহেতু সিট পাইনি সেহেতু আমরা এই ব্যাপারে আপনাদের কিছু বলতে পারছি না আর কি। তবে আমরা আশাবাদী যে আমরা জয়যুক্ত হব তিতুমীর কলেজ কেন্দ্রে, এতটুকু আমরা বলতে পারি। আমাদের নেতাকর্মীরা তাদের পক্ষ থেকে তারা খেটেছে, যদিও আপনারা জানেন বিভিন্ন নানামুখী ষড়যন্ত্র রয়েছে, সেই নানামুখী ষড়যন্ত্র কাটিয়ে আমরা তিতুমীর কলেজ কেন্দ্রে ইনশাল্লাহ জয়ী হব।
ধন্যবাদ। আমরা দেখতে পেরেছি যে বনানী থানার যিনি সাবেক সাধারণ সম্পাদক ছিলেন তার সাথে আমরা কথা বলেছি। তিনি এখানকার যে পুলিশ এজেন্টের দায়িত্বে রয়েছেন এবং ভলেন্টিয়ারদেরও তিনি দিক নির্দেশনা দিচ্ছেন এবং সর্বোপরি দিক থেকে তাদের যে রেজাল্টটি রয়েছে সেই রেজাল্টটি সুস্পষ্ট রয়েছেন যে তিতুমীর গভর্নমেন্ট তিতুমীর কলেজ যেটা 68,000 স্টুডেন্টদের যেখানে রয়েছে আনাগোনা এবং এখানে ছাত্র বৈশিষ্ট্যদের সেই দিক থেকে তিনি বলেছেন এই অর্থাৎ এই যে পয়েন্টটি রয়েছে তিতুমীর কলেজ এখান থেকে সুনিশ্চিত তিনি পাশ করবেন সেই বিষয়টি কিন্তু তিনি অভিহিত করেছেন। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যে গভর্নমেন্ট তিতুমীর কলেজের ঠিক বিপরীত পাশে যে এজেন্টরা রয়েছেন তাদের সাথে আমরা কথা বলেছি এবং আরও অনেকেই রয়েছেন, তাদের সাথে হয়তো আমরা একটু মত বিনিময় করব, তাদের কাছ থেকে আমরা একটু একটু কিছু জানবো। যারা কাজ করছেন আজকে মাঠ পর্যায়ে সেই দিক থেকে আমরা কিছু বিষয় স্বতঃস্ফূর্ত জানার চেষ্টা করব। ভাইয়ের মন মানসিকতা বা ইয়ে একটু শুক্রিয়া, কেমন আপনাদের এই অবস্থান আজকের পোলিং এজেন্ডা নিয়ে আপনারা কাজ করছেন?
কি অবস্থা? আমরা আশাবাদী ইনশাল্লাহ। যদিও দেখা যাচ্ছে যে রেজাল্ট যতটুকু আমরা এক্সপেক্ট করছিলাম হয়তো ওরকম আসে নাই, তারপর আশা করি যে আমরা সরকার গঠন করব ইনশাল্লাহ তারেক জিয়ার নেতৃত্বে। তো বাকিটা আমরা দেখবো, আমরা সারা রাত আছি রেজাল্টের জন্য। পুরো বাংলাদেশ থেকে আমরা রেজাল্ট আমরা দেখতেছি পারতেছি যে হ্যাঁ, কিছু কিছু জায়গায় ধানের শীষ দাঁড়িপাল্লার কিছু লড়াই হচ্ছে, বাট আশা করি যে দিন শেষে আমরা বিজয় হাসি আসবো। ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখেছেন যে বিজয়ের হাসি তারা হাসবে সেই অপেক্ষা অধীর অবস্থানে রয়েছেন, অর্থাৎ জাতীয়তাবাদী বিএনপি দলের অর্থাৎ স্বেচ্ছাসেবক দল এবং জাতীয় দলের মূল দলের লোকজন রয়েছেন এবং এখানে আরও অনেকেই উপস্থিত রয়েছেন। আমরা তাদের একটু ফেসগুলো দেখানোর চেষ্টা করছি। তারা কিন্তু ভলেন্টিয়ারের দায়িত্ব নিয়ে কাজ করছেন সেই সকাল থেকে এই পর্যন্ত। তবে সর্বোপরি কার উদ্যোগ থেকে একটু কথা বলবেন এখানে?
তুমি বলো।
আচ্ছা, বললে বলতে পারেন, দুইটি কথা বলেন, বেশি না।
না,
আচ্ছা, কি অবস্থা, কেমন আছো, কিরকম কাজ হচ্ছে তোমাদের?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভালো।
জি অবশ্যই।
তো আজকে যে কাজ করে যাচ্ছ সকাল থেকে এই পর্যন্ত, কেমন রেজাল্ট যে জাতীয়তাবাদী বিএনপি দলের?
আমাদের আমাদের সদর আসন থেকে আমরা যে কাজ করেছি, আমাদের আমাদের তরফ থেকে মনে করেন অনেক সাপোর্ট পাইছি এবং ভালো হয়েছে। আমরা আমরা সুস্থ সুস্থ সবলভাবে করতে পারছি।
আমরা এখানে কোনো একটা সমস্যা হচ্ছে কিনা জানি না। অর্থাৎ বিজয়ের যে উল্লাসটি মনে হচ্ছে সেই দিকটাই আমরা বুঝতে পেরেছি, তাদের ভিতরে একটা বিজয়ের উল্লাসের অবস্থান। সেখানে অনেকে ছুটাছুটি করছেন এবং এখানকার অবস্থান আমরা দেখতে পাচ্ছি যে অনেকে এখানে উপস্থিত রয়েছেন, সেই দিক থেকে অনেকে চিৎকার করছেন, সেই জন্য কিন্তু হয়তো বা বিজয়ের উল্লাসের দিকটাকে কেন্দ্র করে অনেকে রয়েছেন। আমরা সুপ্রিয় দর্শক, আমরা এখনো পর্যন্ত রয়েছে এখানকার অবস্থানের প্রেক্ষাপটে। এখানে কোনো ধরনের কোনো সমস্যা হচ্ছে কিনা সেই দিকগুলোকে অনেকেই ফলো আপ করছেন। সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি গভর্নমেন্ট তিতুমীর কলেজের সামনে আমরা উপস্থিত রয়েছি এবং এখানে কিন্তু আমরা জানি তিতুমীর কলেজের যেই ভোট, সেই ভোটের গণনা এখনো চলছে, এখনো ডিক্লারেশনটা সেভাবে হয়নি। হওয়ার পরপরই কিন্তু এখানে একটা গণজোয়ার রয়েছেন, তারা ঘর মিছিলে বের হবেন, আমরা সেই দিকগুলো কিন্তু জানি। আর এদিকের প্রেক্ষাপটে যারা রয়েছেন আমরা সেই দিকগুলো এখন দেখার চেষ্টা করছি।
সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু মহাখালী মেইন হাইওয়ে রোডে রয়েছি, অর্থাৎ গভর্নমেন্ট তিতুমীর কলেজ রয়েছে আমাদের বিপরীত পাশে। তবে এখানে অবস্থান নিয়েছেন জাতীয়তাবাদী বিএনপি দলের নেতাকর্মীরা। আমরা সেই দিকগুলো ক্লিয়ার হচ্ছে, এখানে অনেকেরই জমাট রয়েছেন এবং এই দিকগুলো আবার আর্মিরা সেভাবে মেনে নেবে না, সেই জন্য কিন্তু তারা এখানে উপস্থিত রয়েছেন। আমরা সেই দিকগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, আপনারা যারা আজকের সরাসরি লাইভে সংযুক্ত রয়েছে, আমি PM100 YouTuber channel থেকে অনেকে ওদের আগ্রহ নিয়ে বসে আছেন কখন ঘোষণা করবে এবং বিজয়ী হবেন, সেই বিষয়গুলো নিয়ে তাদের এই অপেক্ষা চলমান রয়েছেন। এবং সুপ্রিয় দর্শক, সামনের দিকটা আমরা আরো লোকজনকে দেখতে পাচ্ছি, সে জায়গার দিকে আমরা চলে যাচ্ছি সরাসরি লাইভে সংযুক্ত। তবে এখানকার যে প্রেক্ষাপটটি রয়েছেন সেদিক থেকে আসলে কতটুকু সারা হচ্ছে আমরা সেই দিকগুলো দেখানোর চেষ্টা করছি। আমরা ঠিক ওয়ালেসের গেটের দিকে যাচ্ছি এই মুহূর্তে। আমরা সরাসরিভাবে PM100 YouTuber channel থেকে রিপ্রেজেন্টেটিভ সরাসরি লাইভ সংযুক্ত হয়েছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আজকের অবস্থান এবং প্রেক্ষাপট এবং এখানকার যে আমেজ রয়েছে ঢাকা 17 আসনের, সেই আসনের দিক থেকে আমরা দেখেছি অনেকগুলো পলি এজেন্টে গিয়ে কেমন কি পরিস্থিতি এবং মানুষের সারা কোন দিকটা রয়েছেন সেই দিকগুলো কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি আজকের সরাসরি PM100 YouTuber channel থেকে। আমি রিপ্রেজেন্টেটিভ ar saiful islam. তবে এখানে ঘন মানুষের এখন আটকা রয়েছে, কারণ কিছুক্ষণের মধ্যে ঘোষণা করা হবে কার বিজয় রয়েছেন এবং প্রত্যেকটা কেন্দ্র থেকে টুকটাক করে কিন্তু খোঁজখবর আসছে কে পাশ হচ্ছেন, তবুও সম্পূর্ণ ডিক্লারেশন না হওয়া পর্যন্ত কোনো একটা দিক যে তারা যাবেন সেই বিষয়টা কিন্তু তারা নিশ্চিন্ত নন। তবে আমরা সেজন্য অপেক্ষা করছি আজকের এই জাতীয় ত্রয়োদশ নির্বাচন 2026-এ অর্থাৎ ঘিরে এখানে মানুষের আনাগোনা রয়েছেন। আমরা মহাখালী এই মুহূর্তে চলে এসেছি। আমরা আজকে দেখেছি এখানকার অবস্থান এবং প্রেক্ষাপট। সুপ্রিয় দর্শক, আমরা আরেকটু সামনের দিকে যাব, এখানে অনেকেই রয়েছেন, আমরা দেখাবো এখানকার অবস্থান এবং মাঠঘাটটি কিভাবে রয়েছে। সুপ্রিয় দর্শক, সেনাবাহিনী রয়েছেন, তারা কিন্তু মাঠ পর্যায়ে কোনো ধরনের বিশৃঙ্খলতা যেন না হয় সেই দিকগুলো কিন্তু তারা ফলো আপ রাখছেন এবং ডিউটি রয়েছেন। কোনো ধরনের যেন সমস্যাটা না হয় সেই দিকগুলোই তারা আমাদেরকে দেখানোর চেষ্টা করছেন। সুপ্রিয় দর্শক, যারা যারা আজকে লাইভ স্ট্রিম দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে লাইভ সমাপ্ত করছি।